এপারে ওপারে উঠেছে ডাক, এপারে ওপারে উঠেছে ডাক, এপারে ওপারে উঠেছে ডাক।
রাখুন, খুব বেশি দেরি করব না, পথ চলতি মানুষদেরকে ছেড়ে দিতে হবে। আমাদের এই যে জাগরণের বাণী এখানে উঠেছে তাকে ধরে রাখতে হবে। আমরা বাদুর দিকে, এদিকে সোদপুরের দিকে অনেক জায়গায় তার খুলে দিচ্ছেন। যে ভাই তার খুলে দিচ্ছেন তিনি যদি হিন্দু হন, একটা কথা বলি, আপনার নিজের তারটা খুলে যাচ্ছে না তো? আজ থেকে 10 বছর পরে যে তারটা আপনি খুললেন, আপনাকে অন্য কোনো জায়গায় আপনার বাড়ির লোককে এইরকম ধর্ষিতা হতে দেখে আপনার ছেলেটার গলা কাটা
বাঁচাতে চাও, ভারত যদি বাঁচাতে চাও, বাংলা যদি বাঁচাতে।
কথা বলতে বলতে শঙ্খচিল উড়ে গেছে। চিন্ময় প্রভু বলছিলেন, আবার আসিব ফিরে ভাঙছি স্থিরে এই বাংলায়। হয়তো মানুষ হয়ে নয়, শঙ্খচিল হয়ে। উনি বলার সঙ্গে সঙ্গে এমনই ঘটনা যে ওপর থেকে শঙ্খচিল উড়ে গেছে। সেই মানুষটা জীবনানন্দ দাস, জীবনানন্দ দাসের বাড়িও বাংলাদেশে ছিল। তাই আমরা মূর্খ নই, আমরা অজ্ঞ নই, আমরা ভীরুও নই। আমরা পাশের বাড়ির মহিলাকে ধর্ষণ করতে পারিনি, আমরা পাশের বাড়ির ছেলেকে মারতে পারিনি। তার জন্যই আমাদের এই এত বছরের সভ্যতাকে আপনার মেরে কেটে শেষ করে দেবেন। একটা কথা শুনে রাখুন, আমি বাঙালি হিন্দু এটা বলা কোনো সাম্প্রদায়িকতা নয়। আমার বাঁচার অধিকার আছে, আমার বাঁচার অধিকারের জন্য রাস্তায় নামা, আমার বাঁচার অধিকার আছে, এই কথা বলা কোনো সাম্প্রদায়িকতা নয়। একটা কথা বলে যেতে চাই যারা তার কেটে দিয়েছেন তাদের জন্য, শুনুন। আজকে আমি এই কথা বলার জন্য আমাকে যদি কেউ গুলি করে মারে, তাহলে আমি মনে করব আপনারা যারা তার কেটেছেন তাদের থেকে আমার সৌভাগ্য বেশি, আমি সৌভাগ্যবান। আমি যদি আজকে গুলি খেয়ে মরে যাই এই বাঙালি হিন্দুদের কথা বলার জন্য, তাহলে মনে করব আমি আপনার থেকে বেশি সৌভাগ্যবান। কারণ আপনি বেঁচে থাকবেন, আপনাকে লাইট পোস্টে বেঁধে রেখে মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করা হবে, আপনার পরিবারের লোককে হত্যা করা হবে। আপনাকে সেই দৃশ্য দেখতে হবে, আমাকে দেখতে হবে না, কারণ আমি তো আজ গুলি খেয়ে মরে যাব। তার জন্য মনে রাখুন, যারা প্রতিবাদ করতে এখানে এসেছেন তারা সত্যিকারের ভারত মায়ের আদর্শ কাজ করছেন, বাংলাকে, বাঙালিকে, বাংলা ভাষী হিন্দুকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন।
সকলের ভগবান শ্রী চৈতন্য বলতেন যে হরির নাম করে তার পায়ে ধরে আমি প্রণাম করি। আমি বলছি, আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের সকলের পায়ে হাত দিয়ে আমি প্রণাম করছি। আজকে হিন্দুর এই বিপদের দিনে আপনারা রাস্তায় নেমেছেন, আগুন জ্বালিয়ে তার প্রতিবাদ করেছেন, আপনাদের পায়ে ধরে আমি প্রণাম করছি। আমরা এই আদর্শকে রেখে প্রতিটা খণ্ডে খণ্ডে, প্রতিটা পাড়ায় পাড়ায় এই আগুনকে জ্বলিয়ে রেখে বাংলাদেশের অত্যাচারিত হিন্দুদের পাশে থাকবো, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা বাড়িতে যাব। বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।
দুনিয়া।